আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব হায়ার ম্যাথের সেকেন্ড চ্যাপ্টার বীজগাণিতিক রাশি। এই রাশি মানে বীজগণিতিক রাশি কেন নাম হইল? আচ্ছা, এইটা সংজ্ঞা যদি আমি দিতে চাই তাহলে তিনটা কথা আমাদের প্রথমে চলে আসে। এক চলক, দুই ধ্রুবক, তিন হচ্ছে অপারেটর। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এগুলো আবার কি? এগুলো যদি আমি বলতে চাই, প্রথমে বলি চলক। চলক হচ্ছে যেটা মানে পরিবর্তনশীল কোনো একটা জিনিস আর কি। যেমন এই রুমের টেম্পারেচার আমরা চিন্তা করতে পারি, এই রুমের টেম্পারেচার সবসময় পরিবর্তন হচ্ছে সময়ের সাথে। তেমনই এখন ম্যাথের ক্ষেত্রে আমরা চলককে ডিনোট করি এক্স ওয়াই জেড এগুলো দ্বারা, যেগুলো আলফাবেট মানে শেষের আলফাবেট গুলো দ্বারা ডিনোট করা হয় আর কি। দেন ধ্রুবক হচ্ছে যেগুলো মানে কখনোই চেঞ্জ হয় না, সব সময় ধ্রুবক থাকে, যেমন 1 চিন্তা করতে পারি। আবার কিছু নির্দিষ্ট মান যেমন পাই ইকুয়াল 3.1416, এগুলোকে বললে ধ্রুবক, ঠিক আছে, কখনোই চেঞ্জ হয় না। দেন অপারেটর হচ্ছে রিলেশন তৈরির যেই চিহ্নগুলো আর কি, যোগ বিয়োগ গুণ ভাগ। এখন যদি আমি সংজ্ঞা দিতে চাই বীজগাণিতিক রাশি, তাহলে সংজ্ঞাটা এমন হবে যে চলক, ধ্রুবক এবং অপারেটর নিয়ে যে একটা এক্সপ্রেশন তৈরি হয় তাকে বীজগাণিতিক রাশি বলে। যেমন একটা উদাহরণ দেই তাহলে তোমরা বুঝতে পারবা clearly. Example, x square plus 3x plus 1। এখানে দেখো এক্স, এই এক্স এটা কিন্তু চলক, and 3 1 এইটা হচ্ছে ধ্রুবক, আর এই যে প্লাস দেখতেছো না, এটা হচ্ছে অপারেটর। তাহলে বীজগাণিতিক রাশি এই তিনটা জিনিসের সমন্বয়ে কিন্তু তৈরি হলো, ঠিক আছে। এরপরে আমরা যদি আলোচনা করতে চাই, দাঁড়া এক মিনিট। এরপর আমাদের আলোচনার বিষয় আসছে বহুপদী। বহুপদীটা কি দেখি।
বহুপদী সম্পর্কে আলোচনা করার আগে আমাদের একটা টার্ম দেখি, এ এক্স এন। এটাও একটা বহুপদী, কিন্তু এই টার্মটা দেয়া আগে বোঝাই এই টার্ম দ্বারা কি বোঝায়। এখানে এক্স হচ্ছে চলক, এ হচ্ছে যে কোনো ধ্রুবক, অ্যান্ড এ হচ্ছে ঘাত বা পাওয়ার। এখন এরকম অনেকগুলো টার্ম অপারেটর দিয়ে যুক্ত হয়ে যে একটা রাশি তৈরি হয় তাকে বহুপদী বলে। যেমন একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবা clearly. X cube minus 5x plus 3। আচ্ছা, এটা হচ্ছে উদাহরণ, কিন্তু বহুপদী হওয়ার জন্য দুইটা শর্ত মেনটেন করতে হবে। শর্ত হচ্ছে 1, চলক কোনটা ছিল? চলক ছিল এক্স, এখানে ওয়াইও থাকতে পারতো, জেডও থাকতে পারতো, যেই চলকই থাকুক চলকের ঘাত সবসময় হবে মানে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? 0, 1, 2 থেকে ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। এখানে তাহলে চলক কোনটা? চলক 3x, এর ঘাত দেখো 3, এটা কিন্তু মানে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে প্রথম শর্ত ফিল করলো। প্রথম শর্তটা আমরা যদি লিখি, চলকের ঘাত সব সময় অঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে। অ্যান্ড সেকেন্ড শর্ত হচ্ছে এই যে পদগুলা দ্বারা যুক্ত হইল, হয়ে একটা বড় রাশি তৈরি হলো, এই পদগুলা সবসময় হতে হবে সসীম পদ, অসীম পদ হওয়া যাবে না, সসীম সংখ্যক পদ। তাহলে আমরা আর কিছু উদাহরণ যদি দেখি তাহলে বিষয়টা আরো কিন্তু ক্লিয়ার হবে। দেখি এই জায়গাতেই 5x 2y plus y square। এখন এই তিনটার মধ্যে কোনটা বহুপদী কেমনে বুঝবা? প্রথমে 3 নাম্বার দেখি অ্যান্ড শর্তের দিকে তাকাবো, দেন এক্সাম্পলের দিকে রিলেট করার চেষ্টা করব। প্রথম শর্ত কি ছিল? চলক থাকতে হবে, চলক আছে ওয়াই, চলকের ঘাত কি হতে হবে? অঋণাত্মক পূর্ণ সংখ্যা। চলকের ঘাত এখানে কত? 2, ঠিক আছে, 2। তাহলে কি অবশ্যই অঋণাত্মক পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে আরো একটা চলক আছে ওয়াই, এটার ঘাত কত? এটার ঘাত 1, এটাও কিন্তু অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো প্রথম শর্ত অবশ্যই ফিল আপ করলো। দেন দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত ছিল সসীম পদ, এখানে সসীম পদ আছে, দুইটা পদ আছে, একটা দুইটা, তাহলে এটাও একটা বহুপদী। সেম 2 নম্বরও একই লজিকে এখানে এক্স এর পাওয়ার 1, তাহলে এখানে ঘাত হচ্ছে 1, এটা একটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু 5, এটা দেখো, এটা কিভাবে বহুপদী হইল? আমরা যদি দেখতে চাই 5কে কিভাবে লেখা যায়, 5 into x to the power 0, তাহলে এখানে এক্স কি চলক অবশ্যই, 0 কি ঘাত, যা একটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এন্ড 5 হচ্ছে একটা ধ্রুবক, ঠিক আছে। আর পদের সংখ্যা এখানে কত? সসীম পদ, একটি পদ দেখতেই পাচ্ছি আমরা, তার মানে এটা হচ্ছে একটা বহুপদী, ঠিক আছে। তাহলে আমি যদি এখন নেক্সট টপিকে যাইতে চাই, একটু ওয়েট, এতক্ষণ আমরা যা দেখলাম এটা কিন্তু এক চলকের বহুপদী ছিল। বহুপদী কিন্তু বহু চলক বা একের অধিক চলকেরও হতে পারে। যদি আমি দেখতে চাই, যেমন এখন বহু চলকের বহুপদী, একটা এক্সাম্পল দিই।
যেমন p of x y equal x cube plus 3 x square y plus 3 x y cube। এখানে এখন লক্ষ্য করি আমরা, এখানে চলক কয়টা আছে? ভিন্ন ভিন্ন চলক, ভিন্ন ভিন্ন চলক এখানে আছে x একটা y একটা। এখন তাহলে প্রত্যেকটা আলাদা চলকের জন্য আমাদের এই দুইটা শর্ত পূরণ করতে হবে। শর্ত দুইটা কি ছিল? যে চলকের ঘাত অবশ্যই অঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে এবং পদসংখ্যা সসীম হবে। এখানে পদসংখ্যা কয়টা আছে আমরা যদি দেখি তিনটা, তাহলে দ্বিতীয় শর্ত পূরণ করছে সসীম পদ। দেন এক্স এর ঘাত কত? 3, এখানে এক্স এর ঘাত 2, এখানে এক্স এর ঘাত 1। এক্স এর ক্ষেত্রে ফিল আপ করলো যে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন ওয়াই এর এখানে 1 এন্ড এখানে 3। ওয়াই এর ক্ষেত্রে ওয়াই একটা ভেরিয়েবল বা চলক, ওয়াই এর ক্ষেত্রেও এই শর্তই ফিল আপ করতেছে যে অঋণাত্মক পূর্ণ সংখ্যা যুক্ত ঘাত আছে আর কি। সো এটাকে আমরা বলতে পারি একটা বহুপদী। এবং যেহেতু এখানে দুইটা চলক আছে ভিন্ন ভিন্ন এক্স এন্ড ওয়াই, সেজন্য একে আমরা বলবো বহু চলকের বহুপদী, ঠিক আছে। এখন আমি দু একটা এক্সারসাইজ দেই টেস্ট করার জন্য আর কি। X cube plus root x y square plus 3x equal 3x, then 1 by x plus x cube plus 2x square plus 5। এখন বলতো এই দুটা কি বহুপদী? তোমরা এখন প্রথমে তাহলে শর্তের দিকে তাকাবা। শর্ত এখানে কয়টা পদ আছে? তিনটা পদ, সসীম পদ। দেন তাকাবা চলক কি কি আছে, চলক এক্স ওয়াই আছে। এখন চলকের ঘাত দেখতে হবে। এখানে এক্স এর ঘাত কত? 3, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখানে ওয়াই ঘাত 2, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখানে এক্স এর ঘাত 1, অঋণাত্মক পূর্ণ সংখ্যা ফিল আপ করছে। কিন্তু এই যে একটা এক্স আছে এখানে, এটার ঘাত কত বলো তো? আমরা রুট টু কে এভাবে লিখতে পারি, রুট এক্স কে এভাবে লিখতে পারি, x to the power 1 divided by 2। তাহলে দেখো তো এটা কি আসলো? হাফ। হাফ কি অঋণাত্মক পূর্ণ সংখ্যা? না, এই জন্য এটা বহুপদী না, ঠিক আছে। তো আমরা এখন এটাতে আসি, এটাতেও তোমরা ওই শর্তগুলো ফিল আপ করবা। ঘাত সসীম সংখ্যক পদ আছে, চারটা পদ, চলক আছে এক্স, এক্স এর ঘাতগুলো যদি দেখি 3 2, যা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে ঘাত কত? আমরা 1 বাই এক্স করে 1 বাই এক্স কে এভাবে লিখতে পারি, 1 by x equal x to the power minus 1। এটা কি? এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়, এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, -1 ঋণাত্মক পূর্ণ সংখ্যা। That's why এই দুইটাই বহুপদী না, ঠিক আছে? আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে নেক্সট পার্টটা আপলোড করা হবে, তোমরা অবশ্যই নেক্সট পার্ট দেখার জন্য আমাদের সঙ্গে থাকবা, ঠিক আছে? ধন্যবাদ।